দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। 5ই আগস্ট 2024 শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতি থেকে বিদায় নিয়েছেন। বাংলাদেশ থেকে তিনি পালিয়ে ভারতে অবস্থান নিয়েছেন। 5ই আগস্ট যদি তিনি গণভবনে থাকতেন তাহলে তার ভবিষ্যৎ কি হতো সেদিনই হয়তো সেটা পরিষ্কার হয়ে যেত। তবে এখন তার ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতিতে আপাতত দৃষ্টিতে তার কোনো স্থান নেই, এটা পরিষ্কার। ঠিক আমরা 2025 সালের শুরুতে জানুয়ারির 7 তারিখ যদি আমরা দেখি, বাংলাদেশের রাজনীতি থেকে বিদায় নিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এটা আমার কথা নয়, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন পোর্টালে এই খবরটি ঠিক এভাবেই দেওয়া হচ্ছে যে খালেদা জিয়া বিএনপি থেকে মাইনাস হয়ে গেলেন। যেমনিভাবে আওয়ামী লীগ থেকে শেখ হাসিনা মাইনাস হয়ে গিয়েছেন, ঠিক খালেদা জিয়াও বিএনপি থেকে মাইনাস হয়ে গেলেন। এবং আরও কিছু তথ্য জুড়ে দেওয়া হচ্ছে যে আওয়ামী লীগের শেখ পরিবারের কেউ আর আওয়ামী লীগে বাংলাদেশে নেই। আওয়ামী লীগ নেতাকর্মীদেরই খুঁজে পাওয়া যাচ্ছে না যেখানে, সেখানে তারা তো থাকার প্রশ্নই আসে না। তারপরও বলা হচ্ছে যে আওয়ামী লীগ থেকে, মানে আওয়ামী লীগ মুক্ত হয়েছে শেখ হাসিনা, শেখ পরিবার। ঠিক সেভাবেই বিএনপির ক্ষেত্রেও বলা হচ্ছে বিএনপি মুক্ত হলো এখন জিয়া পরিবার থেকে। জিয়া পরিবারের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের আর কেউই এখন বাংলাদেশে নেই এবং রাজনীতিতে বা বিএনপির কোনো দলীয় কর্মকাণ্ডে নেই, এমনটাই মনে করা হচ্ছে, বলা হচ্ছে, আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ভরে যাচ্ছে এরকম খবরে। আসলে কি তাই? শেখ হাসিনার প্রেক্ষাপটটা ছিল অন্যরকম, ভিন্ন রকম। দীর্ঘ 15.5 বছরের ফ্যাসিস্ট শাসনের যে একটা এন্ডিং, সমাপ্তি, সেটা সাধারণ বাংলাদেশের সাধারণ মানুষ চেয়েছিল এবং সেই জায়গায় সাধারণ মানুষ সফল হয়েছে। শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, বাংলাদেশ শেখ হাসিনা মুক্ত হয়েছে, আওয়ামী সরকারের দুঃশাসন মুক্ত হয়েছে, এ হচ্ছে কথা। কিন্তু খালেদা জিয়ার ক্ষেত্রে কি একইভাবে আমরা কি তুলনা করতে পারি? না, কিভাবে একইভাবে আপনি তুলনা করবেন? এটা একইভাবে তুলনা করার কোনো সুযোগ আছে বলে আমার মনে হয় না। তারেক রহমান সেই আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে তার উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন যেভাবে চালানো হয়েছে, মামলার উপর মামলা দেওয়া হয়েছে, শত শত মামলা দেওয়া হয়েছে, তার উপর যেভাবে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছিল, তিনি বেঁচে আছেন, এতেই তো আলহামদুলিল্লাহ বলা উচিত আমাদের। তো সেই তারেক রহমান এখনও বিদেশে আছেন, লন্ডনে আছেন, তিনি দেশে আসতে পারছেন না, আসবেন, খুব শিগগির আসবেন, সেটাই আমরা জানতে পারছি। আর হচ্ছে যে তার নামে যে মামলাগুলো ছিল সে মামলাগুলো এখন আদালতে উঠছে, নতুন করে সেটা সময় নির্ধারণ হচ্ছে এবং মামলাগুলো, অনেক মামলাই এখন পর্যন্ত তিনি খালাস পেয়ে যাচ্ছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ। আওয়ামী সরকারের সময় অনেকবার অনেকবার সেই সরকারের কাছে আবেদন জানানো হয়েছিল খালেদা জিয়ার বিদেশি চিকিৎসার জন্য, কিন্তু সেই সরকার তাকে পারমিশন দেয়নি। 5ই আগস্টের পরবর্তী দীর্ঘ প্রায় 5-6 মাস পর সেই খালেদা জিয়া এখন মনে করছেন যে তার আসলে বাইরে যাওয়া উচিত, তিনি প্রিপারেড বাইরে যাওয়ার জন্য, চিকিৎসা নেওয়ার জন্য। সেই জায়গায় বিএনপির নীতি নির্ধারণী ফোরামের সাথে কথা বলে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে হ্যাঁ, তাকে চিকিৎসা নিতে হবে, কারণ বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জনগণের জন্য সে খালেদা জিয়ার আরও বেঁচে থাকতে হবে, বেঁচে থাকা উচিত, আল্লাহর যদি রহম থাকে। তো সেই জায়গায় খালেদা জিয়া লন্ডনে গিয়েছেন। তিনি তারেক রহমান তার ছেলের সাথে দীর্ঘ কয়েক বছর পর সেই ছেলের সাথে দেখা হবে, এই এক অন্যরকম মিলন ছেলে মায়ের প্রেক্ষাপটের কথা আমি বলছি। শেখ হাসিনা চলে যাওয়ার প্রেক্ষাপট ছিল একরকম, আর খালেদা জিয়া চিকিৎসার জন্য গেছেন এই প্রেক্ষাপটটা অন্যরকম। কিন্তু আমরা নির্দ্বিধায় বলতে পারি যে সে খালেদা জিয়াকে মাইনাস করা হচ্ছে বিএনপি থেকে, দেশ থেকে, বাংলাদেশ থেকে, রাজনীতি থেকে, এটা আসলে ভুল কথা, এটা ধারণা। এটা যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের চিন্তা চেতনা লালন করেন, পালন করেন, তারা এরকম কথা বলতেই পারেন, বলবেন, স্বাভাবিক, বলুক, তাতে কোনো যায় আসে না। কিন্তু খালেদা জিয়া বাংলাদেশে রাজনীতিতে আছেন, থাকবেন। উনি বাংলাদেশের অবিস্মরণীয় একজন নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, এবং তিনি মূলত প্রকৃত অর্থেই বাংলাদেশের মানুষকে ভালোবাসেন। শেখ হাসিনার মতো তিনি এতটা কঠিন মনের মানুষ নন, তিনি প্রতিহিংসা পরায়ণ নন। এখন বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে যে শেখ হাসিনা পতিত সরকারের সাবেক প্রধানমন্ত্রী, সেই শেখ হাসিনা মূলত তার বাবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের সেই প্রতিশোধ নিতেই মূলত তিনি এই বাংলাদেশের মানুষের উপর এত জুলুম নির্যাতন চালিয়েছেন। কিন্তু শেখ খালেদা জিয়া তো শেখ হাসিনা নন, শেখ হাসিনার মতো নন, তার মন মানসিকতা অনেক উদার, তিনি বাংলাদেশের গণমানুষের নেত্রী। সেই জায়গায় বাংলাদেশের রাজনীতি খালেদা জিয়া সারা অচল, এটা বলাই যায়। তো তিনি আবার ফিরে আসবেন এবং আসার সময় আমরা আশা করি, ধারণা করতে পারি, আমরা বলতে পারি, আসার সময় তিনি দেশে যখন আবার ফিরে আসবেন, তিনি তার ছেলে তারেক রহমান বাংলাদেশের ভবিষ্যৎ, সেই তারেক রহমান বাংলাদেশের মাটিতে আসবেন এবং একই সাথে মা ছেলে দুজনেই বাংলাদেশে এসে নামবেন। আর বাংলাদেশের মানুষ, আপামর জনতা তাদেরকে বরণ করে নিবে, তাদেরকে অভিনন্দন জানাবে, welcome করবে, এই আশায় কিন্তু বসে আছে। তো আমরা মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া করতে পারি, দোয়া করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই প্রিয় নেত্রী, বাংলাদেশের জনগণের নেত্রী খালেদা জিয়াকে সুস্থ করে দিন, সুস্থ হয়ে নিজ দেশে ফেরত আনার ব্যবস্থা করে দিন। একই সাথে তারেক রহমান যেন দ্রুত ফিরে আসতে পারেন সে আশা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।